কলকাতার পুলিশ কমিশনার বিনীত গোয়েলের পদত্যাগের দাবিতে আজকে সিপিআইএম এর ডাকে ধর্মতলা থেকে লালবাজার অভিযানের ডাক দেওয়া হয়েছিল। সেই মিছিল যখন বেন্টিঙ্ক স্ট্রিটের কাছে আসে, সেখানে পুলিশ ব্যারিকেড তৈরি করে। বিশাল অংশের পুলিশ সেখানে উপস্থিত রয়েছে। উপস্থিত ছিল জলকামান। প্রথমত সিপিআইএম কর্মী সমর্থকদের সঙ্গে ব্যারিকেড ভাঙার চেষ্টায়, পরে নেতৃত্বের বদান্যতায় তারা শান্ত হয় এবং ইতিমধ্যে জানা যাচ্ছে 14 জন সিপিআইএম কর্মীকে অ্যারেস্ট করা হয়েছে, তাদেরকে লালবাজারে নিয়ে যাওয়া হয়েছে। এখন সিপিআইএম নেতৃত্ব এখানে অবস্থান চালাচ্ছে। তাদের বক্তব্য, যতক্ষণ না পর্যন্ত তাদেরকে ছাড়া হয়েছে ততক্ষণ তারা শান্তিপূর্ণভাবেই এখানে অবস্থান করবেন।
সুপ্রিম কোর্ট আজকে মামলার শুনানি ছিল, 17 তারিখ ফের ডেট দিয়েছে এবং পোস্টমর্টেম নিয়ে প্রচুর প্রশ্ন উঠেছে, কি বলবেন?
গোটা রাজ্যের আবেগ, রাগ, ক্ষোভের যন্ত্রণার সাথে সুপ্রিম কোর্টের আজকের শুনানিতে জাস্টিফিকেশন হয়নি, কিন্তু আমরা এখনও ভরসা রাখতে চাইছি। কিন্তু যে টালবাহানা করছেন তাতে জাস্টিস ডিলেড মানে জাস্টিস ডিনাইড হয়ে যাবে।
মুখ্যমন্ত্রী আজকে বলেছেন এক মাস একদিন হয়ে গেছে, এবার উৎসবে ফিরুন, কিন্তু আপনারা শ্যামবাজারে ধর্ণা চালিয়ে যাচ্ছেন। মানুষের কাছে আপনাদের কি আবেদন থাকবে?
কেউ জানতে চেয়েছে মুখ্যমন্ত্রী কি বলছে, না কেউ ওনার কাছে অ্যাডভাইস চেয়েছেন? শুধু শুধু বাণী বিতরণ কেন করছেন?
তিলোত্তমার পরিবার কালকেও ফের দাবি করেছে পুলিশ প্রমাণ লোপাট করেছে। আজকে লালবাজার অভিযান, পুলিশ কমিশনারের পদত্যাগের দাবি চেয়ে মুখ্য সচিবের কাছে আবেদন জমা করা হয়েছে।
দাবি করেননি, এটা সত্য। পুলিশ কমিশনার, কলকাতা পুলিশ, এরা সবাই মিলে তথ্য প্রমাণ লোপাট করেছে। তথ্য প্রমাণ লোপাট হয়েছে বলেই তদন্ত করতে এবং বিচার দিতে দেরি হচ্ছে। তথ্য প্রমাণ থাকলেও যে বিচার পাওয়া যেত সেখানেও আমাদের সম্পূর্ণ আস্থা নেই, কিন্তু আমরা আস্থা রাখতে চাইছি।
আগামী দিনে আন্দোলন কোন পথে চলবে?
দাবি তো একটাই ছিল, দোষীদের শাস্তি। ফলত এখনও দোষীরা শাস্তি পায়নি। আন্দোলনের রাস্তা পাল্টাবার কোনো জায়গা নেই।
সুজনদা, ইতিমধ্যে আপনাদের 14 জন অ্যারেস্টেড, এখানে আপনারা ব্যারিকেডের সামনে দাঁড়িয়ে রয়েছেন, এই পরবর্তী পদক্ষেপ আপনাদের কি?
আমরা তো এখন অবস্থানে আছি, ওদের না নিয়ে তো আমরা যাব না। আমরা তো এখানে ইনডেফিনিট অবস্থান করিনি, আমরা অভিযান করেছি। সেই অভিযানটা এখন অবস্থানে পরিণত হয়েছে, যেহেতু আমাদের কয়েকজনকে অ্যারেস্ট করে নিয়ে গেছে।
পুলিশ ইতিমধ্যে এই বড় ব্যারিকেড, জলকামান সমস্ত প্রস্তুতি নিয়ে রেখেছিল, তারা কি আপনাদের তরফ থেকে কি ব্যারিকেড ভাঙার কোনো?
ভয়ে ভীত পুলিশ। আমরা লালবাজার দখল করতে আসিনি, তাহলে তো বলতাম যে লালবাজার দখল করতে যাচ্ছে, তাহলে একদিক কেন, তাহলে 10 দিক দিয়ে আসতাম। ফলে আমরা অভিযান করতে এসেছি, আমরা অভিযানের জন্য এসেছি, কিন্তু ওরা জানে ওরা অপরাধী, তাই ওরা ভয়ে আছে।
সুপ্রিম কোর্টের আজকের যে নির্দেশ, ইতিমধ্যে মানে জুনিয়র ডাক্তারদের কালকের মধ্যে ফিরতে হবে, না হলে রাজ্য সরকার ব্যবস্থা নিতে পারবে, এই নিয়ে আপনাদের?
বলেছে কালকে 5টার মধ্যে যারা জয়েন করবে তাদের ক্ষেত্রে কোনো ব্যবস্থা নেওয়া যাবে না। তার মানে সুপ্রিম কোর্টের কাছে এটা পরিষ্কার যে আসলে রাজ্য সরকার শাস্তিমূলক ব্যবস্থা নিতে পছন্দ করে, সেই কারণে এটা বলেছে।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে GANASHAKTIকে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।